হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে একটি অসাধারণ সন্ধ্যের স্ন্যাক্স রেসিপি শেয়ার করব, যেটা হলো চিংড়ির চপ। তো এটা কিভাবে বানাতে হয় আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি কয়েকটা চিংড়ি মাছ, আর এর সাইজটা আমি মিডিয়াম নিয়েছি। আমি মাথাগুলো আগে থেকে ছাড়িয়ে নিয়েছি আর এগুলো বেছে নিয়েছিলাম। তারপর দেখুন এখানে ধনে পাতা কুচি, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এখানে চিংড়ি মাছের যে দাঁড়াগুলো হয় ওটা বেটে নিয়েছি। তারপর এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে আছে ব্রেড ক্রামস। তো চলুন এবারে আলু ভর্তাটা বানিয়ে নিই। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে নেড়ে নেবেন আপনার তেলের সাথে। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দেখুন এটার সাথে ভালোভাবে আমি কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আমি একটু ঝাল খেতে পছন্দ করি বলে এখানে বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিলাম আমি। এরপর আমি এটাকে একটু নাড়িয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম এই চিংড়ি মাছের যে দাঁড়াগুলোকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা পেস্ট করে দেওয়ার পরে পেস্টটার সাথে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর আলুটা দিয়ে দিলাম আমি। এটা আমি আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তারপর আলুটা ভালোভাবে হচ্ছে আপনাদের সাথে মিক্স করে নিতে হবে। দেখুন আমি যেভাবে মিক্স করে নিচ্ছি পেস্টটার সাথে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি, বেটার টেস্ট আসবে বলে। এবার ধনে পাতাটার সাথেও এটাকে ভালোভাবে মিক্স করে নেবেন আপনারা। এরপর এর মধ্যে আমাদেরকে দিতে হবে কিছু মশলা। তো প্রথমে আমি দিয়ে দিলাম এখানে একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে স্বাদটা খুব ভালো আসে। এরপর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, আর এখানে একটু দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো। দেখুন আমার ভর্তাটা রেডি করা হয়ে গেছে, বা পুর আপনারা যাই বলুন। এরপর এর মধ্যে আমরা চিংড়ি মাছগুলোকে দিয়ে কোট করব। প্রথমে আপনারা আলুর পুরটাকে একটু হাতে নিয়ে নেবেন, নিয়ে একটু গোল পাকিয়ে নেওয়ার পর হাতে একটু ছড়িয়ে নেবেন পুরটাকে। দেখুন আমি যেভাবে হাতে ছড়িয়ে নিচ্ছি, দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই। দেখুন আমি এইভাবে জিনিসটাকে হাতে ছড়িয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম একটা চিংড়ি মাছ এর ওপরে। দেওয়ার পর ওটাকে চিংড়ি মাছের ওপর থেকে আলুর যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম ওটা ভালোভাবে তার ওপর থেকে কোট করে দিতে হবে, যাতে চিংড়ি মাছটা ঢেকে যায় পুরো। দেখতেই পাচ্ছেন আপনারা আমি এটাকে কিভাবে পুরো কোট করে ঢেকে দিলাম চিংড়ি মাছটাকে। আপনারা শুধু চিংড়ি মাছের এই লেজটাকেই বাইরে রাখবেন, দেখতে সুন্দর লাগবে তাহলে। না হলে আপনারা চাইলে পুরো লেজটাকেও ঢেকে দিতেই পারেন। দেখুন আমি এভাবে একে একে করে নেব। এরপর এগুলোকে আমাদেরকে ডাবল কোট করতে হবে। তো প্রথমে আমি এটাকে ব্রেড ক্রামসে একবার কোট করে নেব। দেখুন ব্রেড ক্রামসে একবার কোট করে নিচ্ছি ভালোভাবে। আর ব্রেড ক্রামসে আমি ইউজ করেছি, এটা ইউজ করলে এটাকে খুব ক্রিসপি হয়। আর অন্য রুটি বা টোস্টের কিছু গুঁড়ো ইউজ করলে কিন্তু এটা তেমন ক্রিসপি আসবে না যতটা ব্রেড ক্রামস ইউজ করলে আসবে। এটা আমি দোকান থেকে কিনে নিয়েছিলাম। দেখুন আমার সবগুলো একবার কোট করা হয়ে গেছে, সিঙ্গেল কোট। এরপর আমি এগুলোকে ডাবল কোট করব। দেখুন প্রথমে আমি এটাকে ডিমের ব্যাটারের মধ্যে একবার ডুবিয়ে নিলাম। এরপর এটাকে আমি আর একবার ব্রেড ক্রামসে ডুবিয়ে নিচ্ছি। দেখুন ব্রেড ক্রামসের সাথে ভালোভাবে এটাকে কোট করে নিতে হবে।
ডিমের ব্যাটারটা দিয়ে দিলে তাহলে ব্রেড ক্রাম্বসগুলো আর এর থেকে খুলে বেরিয়ে যাবে না, ওর সাথেই আটকে থাকবে। দেখুন আমি, আপনারা চাইলে এটা দুবারই ডিমে ডুবিয়ে দিতে পারেন, কিন্তু দুবার দিলে এর ভেতরে যে পুরটা থাকে পুরটা নরম হয়ে যাবে। যার জন্য আমি প্রথমে একবার শুধুমাত্র ব্রেড ক্রাম্বসে দিলাম আর একবার ডিমের ব্যাটারে ডুবিয়ে তারপর দিলাম। দেখুন আমি আর একটাও অন্যভাবে করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমি আর একবার ব্রেড ক্রাম্বসে এটাকে ডুবিয়ে নেবো, আর একই প্রসেস আপনারা রিপিট করে দেবেন দুবার, তাহলেই দেখবেন আপনাদের ডাবল কট হয়ে গেছে। এরপর আমি এটাকে ফ্রাই করব। দেখুন কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম আগে, এরপর কড়াইতে তেলের মধ্যে এটা দিয়ে দিলাম। আর এটা আপনারা খুব বেশি ফ্লেমে তেলেতে একদমই দেবেন না, তাহলে দেখবেন এটা পুরো ফেটে যাবে বা মানে এটার আলু পুরগুলো সব বেরিয়ে চলে আসবে ভেতর থেকে ফেটে গিয়ে। তাই জন্য আপনারা প্রথমে ফ্লেমটাকে হাই করে তারপরে মিডিয়াম করে দেবেন। দেখুন আমার একটু ফ্লেমটা বেশি হয়ে গেছিলো বলে এগুলো একটু তাড়াতাড়ি লাল হয়ে যাচ্ছে, যার জন্য আমি প্রথমে আগে একটু তুলে রেখে দিলাম। আপনারা মিডিয়াম ফ্লেমেতে এগুলোকে ভেজে নেবেন। দেখুন আর একটাও দিয়ে দিলাম। আর আপনাদের এই ফ্লেমটা যত আপনারা ঠিকভাবে রাখবেন, দেখবেন আপনাদের চপগুলো একদমই ফেটে যাবে না, ঠিকঠাক হবে। দেখুন আমি এগুলো এবার হয়ে গেছে আমার তৈরি, আমি পরিবেশন করে নিচ্ছি। এখানে আপনি স্যালাডের সাথে আর টমেটো কেচাপের সাথে পরিবেশন করেছি। দেখুন কেমন হয়েছে। ধন্যবাদ।